20,000-এ 1 লাখ, 1 লাখে 20 লাখ, 20 লাখে 2 কোটি, 2 কোটিতে 20 কোটি।
ভাইগনার এগরে কি কওয়া উচিত? এগরে এত ভালো জানতেন না, এগরে খুব ভালো জানতেন, খুব ভালোবাসতেন, হ্যাঁ? এরা খুব ভালো ভিডিও করে, এরা খুব মনে করেন যে সুস্থ বিনোদন দেয়, ঠিক আছে, সামাজিক বিনোদন দেয়। এগো ভিডিও খুবই ভালো লাগে, এগো ভিডিওতে কোনো অশ্লীলতা নাই, ঠিক আছে, এরা সমসাময়িক বিষয় নিয়ে ভিডিও করে, এগোরে খুব ভালোবাসেন, ঠিক আছে। এগো রাতারাতি এগো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব বানাই দিয়েছেন, খুব ভালো, ঠিক আছে। এই দেখেন এরা কি ক্যামেরা করছে, এরা জুয়ার বিজ্ঞাপন দিচ্ছে ভাইগনারা, এরা জুয়ার বিজ্ঞাপন দিচ্ছে, এরা জুয়া অবৈধ জিনিস এরা মনে করেন প্রমোট করে। কতটা মনে করেন আপনাকে আবেগ লইয়া খেলে, আপনাকে ভালোবাসা লইয়া খেলে বাইকনারা, আপনারা বোঝেন বিষয়টা। এই যে রাকিব হাসান Zeeshan এগুলো কেডা না চেনেন, এগুলো সবাই চেনে, হ্যাঁ, family entertainment BD এগুলো এরা মানুষ, সব মানুষই এগুলো ভালোবাসে। আর আপনাকে আমাকে আবেগ মনে করেন আবেগ নিয়ে এরা খেলা করতেছে বাইকনারা, ঠিক আছে। এরা বন্ড, এরা প্রতারক বাইকনারা, বিশ্বাস হয় না? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন জুয়ার বিজ্ঞাপন দিছে, এটা কি একদম ঠিক করছে কোন বাইকনারা?
1000 ঠায় 4000, 5000 ঠায় 20,000, 20,000-এ 1 লাখ, 1 লাখে 20 লাখ, 20 লাখে 2 কোটি, 2 কোটিতে 20 কোটি।
এটা কি ঠিক করছে? এটা কি ঠিক হয়েছে? এই রাকিব হাসান খুবই ধার্মিক লোক, হে দাঁড়িয়ে আছে, Zeeshan এর দাঁড়িয়ে আছে, নামাজ কালাম পড়ে, আমরা যতটুক জানি।
তা হ্যাঁ, আমরা কাজ করবো কেমনে ভাই?
হে এই কাজটা কি হে কেমনে করছে? হ্যাঁ, এই যে জুয়ার বিজ্ঞাপন কেমনে দিলে রাকিব হাসান কন?
আমি তোমাকে একটা লিঙ্ক দেব, তুমি ওই লিঙ্কের মধ্যে ক্লিক করি হানবা, হাইন দিয়ে জয়েন করবা, জয়েন করলেই ওর মধ্যে তুমি ভাগ্য পরীক্ষা করতে পারবা।
এটা কি মোটেও ঠিক করছে? ও একটা ভণ্ড, ও একটা প্রতারক। রাকিব হাসান Zeeshan ওরা ভণ্ড, ওরা প্রতারক, ওরা মুখোশধারী শয়তান, ঠিক আছে।
আর শোনো, আমার লিঙ্কের মাধ্যমে যদি তুমি ঢোকো তাহলে তুমি বোনাস পাবা।
ওরা মানুষের আবেগ লইয়া খেলে, মানুষের ভালোবাসা ইমোশন লইয়া খেলে, এই ইমোশন কাজে লাগাইয়া জুয়ার বিজ্ঞাপন করে টাহার লইয়া, টাহার জন্য।
আমি তোমার ভাই বেড়াদার, আমি যদি একটা বোনাসের ব্যবস্থা তোমাকে না করি হলে কি ভাই বেড়াদার।
এরা শুধু টাহার জন্য বাইকনারা, এরা এই যে রাকিব হাসান Zeeshan, ঠিক আছে, রাকিব হাসান Zeeshan এরা টাহার জন্য মনে করেন যে জুয়া প্রমোট করে বাইকনারা। কি বোঝেন আপনারা? এগুলো আপনারা ভালোবাসেন, হ্যাঁ? কি বাইকনারা ভাবছেন এইটাই কম? হ্যাঁ, আসলে এইটাই তো কওয়া উচিত। এই যে রাকিব হাসানের আর Zeeshan এর, ঠিক আছে, ভালোবাসার মানুষ, অসংখ্য ভালোবাসার মানুষ। এগো মনে করেন যে সব থেকে বড় ফ্যান বা ভক্ত যদি বলেন, আমি একটা রাকিব হাসানের Zeeshan এর, ঠিক আছে, family entertainment BD র, মূলত family entertainment BD র এগো যে ওই যে শুরু থেকেই আমি এগো ভক্ত। এরা প্রথমে করতো সিআইডি, ঠিক আছে, সিআইডি, ওই সিআইডি থেকেই আমি হ্যাগো ভিডিও দেখি। family entertainment BD র লগে আমি বহুত আগের থেকে হ্যাগো ভিডিও আমার ভালো লাগে, হ্যাগো ভিডিও আমি দেখি, ঠিক আছে। এই যে মনে করেন দুই দিন ধরে কি দুই একদিন ধরে যে হ্যাগো ভিডিও, ঠিক আছে, ওই যে জুয়াখোর জামাই, জুয়াখোর জামাই যে একটা হ্যাগো নাটক আর কি, কয়েকদিন আগে রিলিজ হয়েছে, ওই নাটকের একটা ক্লিপ অসাধু কিছু লোক জুয়ার বিজ্ঞাপনে কাজে লাগাইছে কাইটটা, ঠিক আছে। আমার জানা মতে হয়তো বা এখনও রাকিব হাসান ভাই বা Zeeshan ভাই হ্যাগো সামনে পড়ে নাই বা হ্যাঁ এই বিষয়টা জানে নাই। আমি হ্যাগো দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত হ্যাগো এই বিষয়টায় ব্যবস্থা নেওয়া উচিত, ঠিক আছে। কারণ হ্যাগো এতে আরও হ্যাগো সুনাম নষ্ট হয়, হ্যাগো নাম নষ্ট হয়, হ্যাগো নামে অপবাদ ছড়াইতে আছে। আমার জানা মতে, আমি যতটুকু ধারণা বা আমার জানা মতে হেরা এই বিষয়টা জানেই না যে হ্যাগো ভিডিও ক্লিপ কাইটটা জুয়ার বিজ্ঞাপন দিতে আছে। আর ওদারে কিন্তু এই ভিডিওটাই বানাইছে এরা জুয়ার বিরুদ্ধে।
ঠিক আছে? আপনার এই যে সমসাময়িক এখন যে জুয়া অনলাইন যে জুয়াটা চলতে আছে, এই জুয়ার বিরোধী এই নাটকটা বানাইছে। যারা যারা হ্যাঁ করে খারাপ ভাবতেছেন, রাকিব হাসান বাইরে Zeeshan রে, ঠিক আছে, family entertainment BD যারা যারা এখন খারাপ ভাবতেছেন, গালাগালি করতেছেন, হ্যাঁ উদ্দেশ্যে আমার এই কথাগুলা ভাই। হেরা এই নাটকটাই বানাইছিল জুয়ার বিরুদ্ধে, জুয়ার বিপক্ষে, ঠিক আছে? জুয়া যে এখন পুরো শেষ করে দেয়, মানে অবৈধ কাজে লিপ্ত হন যাইবে না, এইটার মনে করেন মানুষের সচেতন করার লাগে এই নাটকটা বানাইছে। আর এই কিছু অসাধু লোকরা এই নাটকের ক্লিপ কেটে নিয়ে এই জুয়ার বিজ্ঞাপনে লাগাই দিতেছে, ঠিক আছে? আপনারা অবশ্যই রাকিব হাসান বাইরে Zeeshan বাইরে ভুল বুঝছেন না, এরা আসলেই ভালো মানুষ আমার জানার মতে, ঠিক আছে? আর আমি আমার জানার মতে আমি শিওর না, কিন্তু হেরা এই কাজ জীবনও করতে পারে না। রাকিব হাসান ভাই, Zeeshan ভাই এরা জীবনে family entertainment BD কখনো জুয়ার বিজ্ঞাপন দিতে পারে না। যারা কখনো একটা মাইয়া লইয়ে ভিডিও বানায় না, নিজেরাই মেয়ে সাহায্যে অভিনয় করে বা আপনাদের বিনোদন দেয়, হেরা কীভাবে আপনারা বিশ্বাস করেন? আমি দেখছি অনেকে কমেন্ট বক্সে লিখতেছেন যে না এটা হ্যাঁ দ্বারা সম্ভব না, আবার অনেকে গালাগালি করতেছেন, ঠিক আছে? আমি আশা করবো ভাই আপনারা বুঝবেন এটা একটা নাটকের দৃশ্য, ঠিক আছে? এখন নাটকের একটা ক্লিপ এরা কাটটা কিছু মনে করেন অসাধুরা কাটটা এটা জুয়া বিজ্ঞাপন দিচ্ছে। আমি রাকিব হাসান ভাই, Zeeshan ভাই গো দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনারা অতি দ্রুত এই বিষয়টা মনে করেন যে আপনি পদক্ষেপ নেন, ব্যবস্থা নেন, নাহলে আপনাকেই নাম নষ্ট হইতেছে, ঠিক আছে? আমি আপনাকেও খুব বড় একটা ভক্ত ভাই, রাকিব হাসান, Zeeshan, তারপর family entertainment BD র বহুত আগে থেকে আমি তাকে ভিডিও দেখি, ভালো লাগে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওই আমি করতে গেলে দেখি, রিলিজ হওয়ার সাথে সাথেই দেখি। হেরা কিরম লোক এখন তো আজকে থেকে মানুষজন চিনে না, হেরা অনেক দিন ধরে আছে, কখনো খারাপ কাজে লিপ্ত ছিল না, আর আশা করি কখনো থাকবেও না, ঠিক আছে? ধন্যবাদ, আশা করি অনেক সবাই বুঝবেন, ঠিক আছে? আর রাকিব হাসান, Zeeshan ভাইকে যারা পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই বিষয়টা বুঝবেন। আর আমার চ্যানেলে বাইক নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট বক্সে জানাই যাবেন, ঠিক আছে, যে আপনার মনে হয় কি রাকিব হাসান, Zeeshan কি টাহার লাগিয়ে বিক্রি হয়েছে, এই কাজ করছে? আমি কিন্তু 100% শিওর এই কাজ এরা কখনো করে নাই।